আসসালামু আলাইকুম। এখন দেশের ভিতরে আসিফ নজরুলের, মানে আসিফ নজরুল স্যারের বাপের আবদার হয়ে গেছে। আগে আছিল একজন এক দলের বাপের আবদার, এখন মনে হয় আসিফ নজরুল স্যারের বাপের আবদার। যার ইচ্ছা এরে জামিন দিয়া বয়া থাকে। এইখানে যারা জুলাই আন্দোলনে যারা শহীদ হইছে, ঠিক আছে, ওগর পরিবারে মানে অনেক, যমুনা টিভিও কিন্তু এটা নিয়ে অনেকবার নিউজ করছে যে যারা জুলাই আন্দোলনের পরিবার আছে তাদেরকে অনেক মামলা দিয়ে জেলের ভিতরে ঢুকানো হইতেছে, কিন্তু যারা আসামি তাদেরকে ধরে না। আবার মেঘনা আলমের মতো মডেল যারা কেলেঙ্কারিতে কিছুদিন আগে জড়িত হইলো সৌদি আরবের রাষ্ট্রদূতের সাথে, ও করে জামিন দিতে পারে, কিন্তু জামায়াতে ইসলামী যারা যে নেতাকর্মীরা আছে, শাপলা চত্বরের ওই যে 13 এপ্রিল শাপলা চত্বরের পরে যতগুলো মামলা আছে এখনো হুজুরদের মামলা প্রত্যাহার হয় না, কিন্তু এই মডেলদের মামলা ঠিকই প্রত্যাহার হয়, বিডিআরদের মামলা প্রত্যাহার হয় না, কিন্তু আওয়ামী লীগের লিডারদের যারা ছাত্র আন্দোলনে গণহত্যা চালাইছে ওদের মামলা এমনি জামিন হয়ে যায়, খারিজ হয়ে যায়। মানে কিভাবে কি হইতেছে সবার সামনে যারা দেখতেছে অপরাধী, যারা জনগণ যেটা দেখতেছে অপরাধী, হ্যাঁ, আসিফ নজরুলের আইনের কাছে মনে হয় না ওরা অপরাধী, কিন্তু জনগণের কাছে যারা মনে হইতেছে নির্দোষ, আসিফ নজরুল স্যারের আইনের কাছে তারা হচ্ছে অপরাধী। এরকম অবস্থা হইতেছে। কিছুদিন পর আসিফ নজরুলের পিড়ায় বাইর করার লেগে আবার আন্দোলন করা লাগবে। ওই যেই শুরু করছে দেশের ভিতরে রয়ের, মনে হয় 100% এখন উনি রয়ের দালালি করতেছে। বাংলাদেশে যেই ক্ষমতায় যায় মনে হয় ইন্ডিয়ার দালালি ছাড়া এরা আর কিছু চলে যায় না। বাংলাদেশের প্রত্যেকটা মানুষের ডিএনএতে আছে ইন্ডিয়া নেগেটিভ, আর এই কুত্তার বাচ্চারা যারাই ক্ষমতায় যায় এগোর মনে হয় ইন্ডিয়ার দালালি ছাড়া চলে না। চিকেন নেক নিয়ে এদিকে ইন্ডিয়া ষড়যন্ত্র করতেছে, পুরা চিকেন নেক ঘেরাও করতেছে এদিক দিয়ে, আর ওরা এদিক দিয়ে দালালিতে ব্যস্ত। ঠিক আছে, যদি এত পা চাটতে মন চায় তাহলে যায় ইন্ডিয়া চলে যা, বাংলাদেশে থাকসকে তোরা। শুয়ারের বাচ্চারা দেশের ভিতরে সবাই ছাত্র জনতা আন্দোলন কইরা দেশে হাজার হাজার মানুষ শহীদ হইয়া তারপর স্বাধীন করে, আর এই কুত্তার বাচ্চারা দেশ প্রত্যেকবার কি কি কিভাবে ইন্ডিয়ার হাতে তুইলা দিব এই ধান্দায় থাকে। এই কুত্তার বাচ্চারা করলে কোনোদিন বাংলাদেশ ঠিক হইব না। বাংলাদেশে যত ভালো মানুষ আছে হেগোর জন্য বাংলাদেশ ছাইরা চইলা যায়।